আসসালামু আলাইকুম, নতুন আরেকটি ভিডিওতে সবাইকে স্বাগতম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। ভাই, আমার লাক অনেক ভালো। আমাদের গেমের যে বক্সটা আসছে ওয়ার্ল্ড ওয়াইড, এটা থেকে ভাই আমি পাঁচটা ইপিক কার্ড নিতে পারছি। মানে চারটা তো ফ্রি স্পিনে পাইছি, আর একটা আমি টোকেন দিয়ে নিছি। আমি সিবিটা টোকেন দিয়ে নিছি, আর সিএফ দুইটা, তারপর এএমএফ আর আরবি, এগুলো ফ্রি স্পিনে পেয়ে গেছি। অনেকজন একটা পাচ্ছে না, অনেকজনের সাতাশ আঠাশটা স্পিন মারছে কিন্তু একটাও পাচ্ছে না। আর আমি মাত্র আমার এখনও চারটা স্পিন বাকি আছে, আমি পাই গেছি ভাই। এখানে সিএফ দুইটা অসাধারণ। ওই বাতিস্তুতা একটু মানে এত আহামরি না, কিন্তু ওয়েন মারাত্মক। আর সিবিটা তো ভাই পুরাই আগুন, মানে কি বলবো, সিবিটা সিবিটা কিন্তু পুরোই মারাত্মক। যারা সিএফ দুইটা নেবেন না তারা অবশ্যই সিবি নেবেন, আর এএমএফটা অবশ্যই নেবেন। আমি আপনাদেরকে দেখাচ্ছি, বাতিস্তুতাকে যদি আপনি ভালো করে খেলাতে চান তাহলে এই কার্ডটা যাদের আছে তারা অবশ্যই বাতিস্তুতাকে সেরা খেলাইতে পারবেন, যদি আপনাদের থেকে গ্যানাব্রির এই কার্ডটা থাকে। এই কার্ডটা অনেক আগে আমি নিছিলাম, আমি আপনাদেরকে একটা ক্লিপ দেখাই।
برشلونة أظهر روح قتالية غير عادية في مباراة اليوم. الكل يدرك قيمة هذه المباريات جيدا وأهمية تحقيق الفوز فيها.
আর এখানে আরবিটা শেয়ার আছে। আমি আপনাদেরকে অবশ্যই বলবো এই বক্স থেকে আপনারা সিএফ দুইটা নেবেন না, তারা অবশ্যই সিবি বা এএমএফ যে কোনো দুইটার থেকে একটা নেবেন অবশ্যই ভাই, মারাত্মক পারফর্ম পাবেন। আর সিএফ দুইটার মধ্যে আমি অবশ্যই আপনাদেরকে বলবো আপনারা ওয়েন নেন। বাতিস্তুতা যদি ক্রসিং প্লেয়ার থাকে আপনার থেকে তাহলে আপনি বাতিস্তুতা নিতে পারেন। আজকের ভিডিওটা এতটুক, ভালো লাগলে অবশ্যই লাইক করে দিবেন। পরবর্তী ভিডিও পাওয়ার জন্য অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন।